আসসালামু আলাইকুম। নিউ ব্লগ যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা আজকে পহেলা বৈশাখ, আসলে বৈশাখ আসলে বাঙালি জাতি সে অতীতের কথা মনে পড়ে যায়। ছোট্টবেলা মেলাতে অনেক যেতাম, সেখানে ঘুরতাম, অনেক কিছু দেখতাম। আসলে বড় হয়েছে, এখন আর মেলার প্রতি তেমন একটা আকর্ষণ নেই। স্ত্রী বলল চলেন একটু মেলা থেকে ঘুরে আসি, বাসায় থাকতে থাকতে আর ভালো লাগে না। তো আসলে চিন্তা ভাবনা করলাম মেলাতে একটু ঘুরে আসি। তো আসলে আমি আমার স্ত্রী এবং আমার সন্তানকে, সাথে একটা ছোট্ট শালী আছে, তাকে নিয়ে আমরা মেলার উদ্দেশ্যে রওনা হলাম এবং মেলাতে গেলাম। আসলে মেলাতে যাওয়ার পরে দেখলাম যে মেলার মধ্যে প্রচণ্ড মানুষ, তবে আগের মতো সে মানুষ হয়নি। আগে তো এক সপ্তাহ ধরে মেলা হতো, এখন আর আগের মতো মানুষ হয় না। মেলাতে এখন মানুষ খুব কম হয়। আসলে মেলাতে যেসব জিনিসগুলো তারা সাজিয়ে বসে থাকে, এগুলো আসলে অনেক সুন্দর একটি জিনিস সাজিয়ে বসে থাকে। এখান থেকে অনেক দাম তারা জিনিসপত্রের নিয়ে থাকে। আসলে যে জিনিসটা অন্য জায়গা থেকে 20 টাকা কেনা যায়, মেলাতে এই জিনিসটা কিনতে গেলে আসলে দেখা যায় 40 টাকার মতো তারা নিয়ে নেয়। আসলে এখানে দাম একটু বেশি রাখে আমার মনে হচ্ছে আর কি। মেলাতে একসাথে অনেকগুলো জিনিস পাওয়া যায়, এটা হলো সবচেয়ে বড় কথা। দেখুন আমার বাচ্চাটা বললো যে বাবা এটা নিবো সেটা নিবো, আমাকে দেখাচ্ছে। তো আমি তাকে একটা বাঁশি দিলাম, সে বাঁশিটা মুখে নিয়ে হু দিল, শব্দ হলো, কিন্তু শব্দটা অনেক শব্দ হবে দেখে আমি এখানে সাউন্ডটা ব্যবহার করলাম না। অনেক মানুষের আগমন হয়। আমি আমার বাচ্চাটাকে বললাম একটু পরে কিনে দিচ্ছি। তো আমি তাকে কথাটা বলার পরে জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম একটু ভালো করে। তারপর আমি তাকে নিয়ে একটু সামনের দিকে হেঁটে যাব। তো আমি যখন তাকে নিয়ে সামনের দিকে হেঁটে গেলাম, আসলে সে তখন বলছিল বাবা না আমি গাড়ি কিনবই, গাড়ি কিনবই। তো আমি চিন্তা ভাবনা করলাম তার জন্য কি করা যায়। তো আবার গাড়ির দোকানে আসলাম এবং একটি গাড়ি পছন্দ করলো সে। সে যখন গাড়িটি পছন্দ করেছে তখন আমি গাড়িটা হাতে এসে নিল এবং আমি বললাম দোকানদারকে বা এটার দাম কত? দোকানদার বলেছিল 150 টাকা। তো আমি একটু ভালো করে দেখছিলাম আসলে এটা শক্ত কেমন। আসলে বাচ্চাদের জিনিস তো খেলনা, ও আবার একটু ভালো খেলনা না হলে ভেঙে ফেলে। তো আসলে দেখার পরে আমি তাকে বললাম যে কত টাকা, সে বললো 120 টাকা দেওয়ার জন্য। তো আমি বললাম যে না এত টাকা কেন, 100 টাকা দিই। আসলে তখন সে 100 টাকাতে রাজি হয়ে যায় এবং আমি গাড়িটি নিয়ে নিই। আসলে সেও গাড়িটি পেয়ে খুব খুশি হয়েছে। তো সে যখন খুশি হয়েছে আমি তাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, সে যাচ্ছিল না। পড়ে গেল একটা আইসক্রিমের দোকান। আসলে এখানে অনেক ধরনের জিনিস নিয়ে বসে তো মেলা। তো মেলা বলতে বোঝায় সমস্ত জিনিসের একত্রিত বসাটাকে আমরা মেলা ভাবি। তো আসলে দেখার পরে দেখেন এখানে লেডিসদের অনেক জিনিস আছে যেগুলা তারা কেনার জন্য প্রস্তুতি নিয়ে আসে অনেকে। মেলাতে একটু জিনিসপত্রের দাম বেশি রাখে, কারণ এখানে সব মানুষ দেখে তো তারা এই কারণে হয়তো তারা ভাবে সবার পকেটে টাকা আছে। আসলে সবার পকেটে তো টাকা নেই। তো আসলে দেখাচ্ছি আমার ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যান নিজে ক্যামেরা চালাচ্ছে নিজের দিকে তাকিয়ে। তো আসলে আমরা একটু হাঁটতে হাঁটতে আর একটু সামনে আসলাম। আসার পরে দেখেন এটা হলো ভাজাপুরির দোকান। এখানে আপনার বিভিন্ন ধরনের ভাজাপুরি বিক্রি করে, যেখানে আমরা পেঁয়াজু থেকে শুরু করে অন্যান্য জিনিসও বিক্রি করা হয় এখানে। আসলে মেলাতে গেলে সবারই মন ভালো হয়ে যায়, ঘুরলে সবার মনে আনন্দ থাকে। আসলে সব জিনিসের উপরে হলো মেলা মানে হলো সমস্ত কিছুর একত্রিত করে বসা মানে কি মেলা বোঝায়। এখানে বাচ্চাদের খেলনা শৌখিন জিনিস নিয়ে এসেছে ওনারা। একটা ছোট্ট জিনিসের দাম দেখা যাচ্ছে যে 10 টাকার জায়গায় 100 টাকা রাখে।
আসলে আমরা বাপ ছেলে মিলে যখন নাকি এখানে ভিডিও করতেছিলাম, তখন আপনার ভাবি পাশের মধ্যে লিপস্টিক কিনতেছিল। তো আসলে ওদিকে ক্যামেরা না ঘুরিয়ে আমরা আমাদের দিকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আসলে মেলাতে আসলে মন ভালো হয়ে যায়, কিন্তু আপনারা আপনাদের পরিবার নিয়ে অবশ্যই মেলাতে যাবেন, ঘুরবেন, পছন্দ মতো স্ত্রীকে ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিনে দিবেন, যেগুলোর কারণে তারা অনেক খুশি হতে পারে। তো আসলে মেলাতে গেলে সবারই ভালো লাগে। আমরাও মেলাতে গেলাম, ঘুরলাম। আসলে বাসায় থাকতে থাকতে আর ভালো লাগে না, তাই চিন্তা ভাবনা করলাম মেলাতে যাই। আসলে আপনারা অবসর সময় পেলে মেলাতে যাবেন, পরিবারকে নিয়ে ঘুরবেন। যত ঘুরবেন আপনি ততই মন ভালো থাকবে। পরিবার নিয়ে ঘুরবেন এবং তাদের ভিতরে আনন্দ দিবেন। সন্তানদেরকে ঘুরে পৃথিবীর অনেক জিনিস দেখাবেন, যেগুলো অতীতে তারা আসলে পাবে না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ইউটিউব থেকে হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।